এটা অনেক পুরান একটা প্রশ্ন। এটা নারী কেন্দ্রিক গল্প বের হয় তখন হচ্ছে গিয়ে আপনারা কেন দেখবেন না? ভালো গল্পের কাজ কম কেন হয়? ভালো গল্প যখন করা হয় ভিউ কম কিংবা হচ্ছে অনেক মানুষ দেখছে না, তাহলে আমরা কি বানাবো? এমন কিছু বানাবো যেটা অনেক মানুষ দেখবে। নারী কেন্দ্রিক গল্প আরও বাড়বে, এটার দায়িত্বটা অডিয়েন্সের উপরেও আছে। যখন একটা নারী কেন্দ্রিক গল্প বের হয় তখন হচ্ছে গিয়ে আপনারা কেন দেখবেন না,
This is the point, আমি এটাই বলছি।
কেন সেটাকে সাপোর্ট করবেন না, কেন সেটা নিয়ে কথা বলবেন না, আলোচনা করবেন না? অনেকটুকু দায়িত্ব যেমন আমাদের এন্ড থেকে, অনেকটুকু দায়িত্ব বাকি 50% আসলে অডিয়েন্সেরও। তো অডিয়েন্সেরও আসলে এগিয়ে আসতে হবে। ভালো গল্পের কাজ কম কেন হয়, কেন হয় এটার পিছনে যদি আমরা একদম পিছনে যাই তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? ভালো গল্প যখন করা হয় তখন ওখানে ওই গল্পগুলা যখন রিলিজ করা হয় ভিউ কম কিংবা হচ্ছে অনেক মানুষ দেখছে না, তাহলে আমরা কি বানাবো? এমন কিছু বানাবো যেটা অনেক মানুষ দেখবে। নির্মাতা হিসাবে, প্রডিউসার হিসাবে সবাই তারা তো তাই চাইবে যে আমি যেই কন্টেন্টটাই বানাই না কেন এটা সবাই দেখবে। তখন কিন্তু আলটিমেটলি একটা ইনভিজিবল প্রেশার কিন্তু তাদের উপর পড়ে যায় যে আমি এমন কিছু বানাবো যেটা সবাই দেখবে, এমন কিছু বানালাম যেটা একটু আলাদা, একটু ডিফারেন্ট, একটু ইউনিক, এটার অডিয়েন্স কমে গেল, তখন এই ধরনের একটা ডিফারেন্স ক্রিয়েট হয়। তো অডিয়েন্স যখন আসলে ভালো কাজগুলো নিয়ে গবেষণা করবে, আলোচনা করবে, সেগুলো নিয়ে ফিডব্যাক দিবে, তখন কিন্তু এই ধরনের প্রবলেমগুলো অটোমেটিক্যালি কমে যাবে। সো ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্টদের উপরে যে প্রেশারটা আছে এবং একইভাবে ওই রেসপন্সিবিলিটিটা অডিয়েন্সের হাতেও আছে। তো আপনারা যদি দেখেন তাহলেই কিন্তু ব্যাপারটা সলভ হয়ে যায়। আমি চাইবো, এটা অনেক পুরান একটা প্রশ্ন, এটা নিয়ে আবার বলার কিছুই নাই। আমি শুধু বলবো হচ্ছে কি, আমি চাইবো আমার ভালো কাজ, যখন আমি যেই ভালো গল্পটা করব সেটা যাতে সবাই দেখে। এখন সবাই দেখবে কিভাবে? যদি আমরা ওইটা নিয়ে আসলে আলোচনা করি কিংবা একটু গল্পটা যদি ইউনিক হয়, ডিফারেন্ট হয়, তাহলে ওইটাও আমরা গ্রহণ করি। তো গ্রহণযোগ্যতা আসলে বাড়া উচিত এবং সেটা গ্রহণযোগ্যতা বাড়বে যখন আমরা নতুন কিছু ট্রাই করব এবং একইভাবে আপনারাও অডিয়েন্স হিসাবে সেটাকে গ্রহণ করে নেবেন। সো আমার মনে হয় এটা আসলে একা একজন ব্যালেন্স করতে পারবে না কিংবা একটা সেক্টর ব্যালেন্স করতে পারবে না, এই ব্যালেন্সটা আসলে সবার মিলেই করতে হবে।